জিওসিদের সাথে কথা বলেছি পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না অবশ্যই তাদেরকে আইন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুই নেভি চিফ এবং এয়ার চিফ আছেন আমরা একসাথে কাজ করছি কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনুসের সাথে কথা হয়েছে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এ থেকে উপকৃত হব আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না তারা ট্রাফিকিংয়ের কাজ করছে বিভিন্ন রাস্তা পরিষ্কার করা যে সমস্ত ম্যান্ডেলাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করব যে এই ভালো কাজগুলো যেন তারা চালিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে যে সমস্ত লুটতরাজ অপরাধ সংগঠিত হচ্ছে ওগুলো প্রতিহত করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছিলাম এবং তারা সেই কাজও করছে এবং আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতিতে আমরা ফেরত চলে আসতে পারব আপনারা জানেন যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনুসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে আমরা নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট কর্নেক্টরদের সাথে আলোচনা করেছি আমার সাথে নেভি চিফ এবং এয়ার চিফ ওনারাও ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর ইউসকে করার জন্য এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার নেভি চিফ এবং এয়ার চিফ ওনারাও ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছে এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর ইউজকে করার জন্য এবং আমি এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে নিয়ে এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে স্বাগতভাবে সহায়তা করবো আমরা আমি আর্মি চিফ নেভি চিফ চিফ এবং আমি নিশ্চিত যে উনি সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সহ্য সাহায্য সহযোগিতা পাবেন স্টুডেন্ট ফোরাম স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করব এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার এই কাজ সমাধা করতে সক্ষম হবেন অনেক ধরনের গুজব চলছে আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না দেয় আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি আবার সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি এই সমস্ত গুজব রটনা করা হচ্ছে এগুলোকে আপনারা কান দেবেন না এবং আপনারা এই ধরনের গুজব ছড়াতেও দয়া করে সাহায্য করবেন না আমি জানি সবাই এটা ইচ্ছা করে করেন না হয়তো আউট অফ প্যানিক আপনারা এটা করেন এই জিনিসটা থেকে নিবৃত থাকলে এটা ভালো হবে এবং আরেকজনকে কোনো নিশ্চিত না হয়ে কাউকে এ ধরনের কোনো খবর সংবাদ আপনারা দেওয়া থেকে বিরত থাকবেন তাহলে এটা আমাদেরকে সাহায্য হবে পুলিশের পুনর্গঠনের কাজ চলছে এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল ফোর্স হিসাবে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে সর্বশেষে আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে এবং আমরা কাজ করে যাব পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারব ভবিষ্যতে পৌঁছাতে পারব বলে আমি বিশ্বাস রাখি আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আপনাদের সাহায্য নিয়ে ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছেন আমি আবার আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এই দেশে এবং আমরা সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ এখন আপনাদের যদি কোনো কোয়ারিস থাকে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন আমি যদি আমার জানা থাকে আমি অবশ্যই এটার উত্তর দেব কালকে আমরা শপথ গ্রহণের জন্য সব যথাসাধ্য চেষ্টা করছি একটা প্রস্তাব ছিল বিকালে পড়ার বিকালে খুব টাইট হয়ে যেতে পারে কিন্তু উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন এটা মেবি ভেরি টাইট আমরা হয়তো তাইলে রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি হয়তো চারশো জন লোকের উপস্থিতি এখানে থাকবে এই পরিসরে আমরা শপথ গ্রহণের অনুষ্ঠান ইনশাল্লাহ করব মাননীয় সেনাপ্রধান আমরা দেখেছি যে সেনাবাহিনী বাংলাদেশ এবং বাইরে যে দুর্যোগ যেগুলো কিছু মোকাবেলা করতে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা ঢাকা থেকে শুরু করে দূর তরাজ করছে এবং গতকাল রাতের বেলা মোহাম্মদপুর ধানমুন্ডি এই এলাকাগুলোতে ঘটনা ঘটছে রাজধানী শহর এই বিষয়ে আসলে সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছেন সাধারণ মানুষের কিন্তু উদ্দিন হ্যাঁ প্রথম কথা হচ্ছে যে আমি দায়িত্ব নিয়েছিলাম অবশ্যই এবং আমি রাজনৈতিক নেতৃবৃন্দর কাছ থেকে কথাও আমি ওনাদের কাছ থেকে ওনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা আমাদের সাহায্য করেন যেই মুহূর্তে এই ট্রানজেশনটা হবে এ ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে ওনারাও আমাকে বলেছিলেন যে ওনাদের যতদূর সম্ভব সাহায্য করবেন তারপরেও কিছু কিছু ঘটনা ঘটেছে এটা ঘটার পিছনে তো কিছু কারণও আছে এবং আমরা ইনিশিয়ালি হয়তো কিছু এরকম ঘটনা ঘটেছে বা তারপরে এখন পরিস্থিতি কিন্তু অনেক শান্ত হয়ে আসছে আমরা আমাদের যত স্ট্রেংথ আছে পুলিশ কিন্তু নন এক্সিস্টিং পুলিশ কোনো ডিউটিতে নাই পুলিশের একটা বড় ফোর্স এটার যে হোয়াইড যেটা সৃষ্টি হয়েছে এই হোয়াইডটা সেনাবাহিনীর স্ট্রেংথ দিয়ে এটা পূরণ করা সম্ভব না আর তারপরেও আমরা যথাস্থ চেষ্টা করে যাচ্ছি এবং হাজার হাজার লোককে আমরা কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা উদ্ধার করেছি বহু পুলিশ আমার জানা মতে বহু পুলিশ অনেক থানা তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেস্কিউ করা এই সমস্ত কাজগুলো আমরা করেছি আমরা যেমন ইম্পর্টেন্ট জায়গা যেমন বিমানবন্দর ডিপ্লোমেটিক এরিয়া সেক্রেটারিয়েট জাজেসদের অ্যাকোমোডেশন তারপরে সেক্রেটারিদের সেক্রেটারিদের অ্যাকোমোডেশন এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিও আমরা প্রোটেক্ট করছি এবং বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে তারপরেও একটা ইনিশিয়ালি দু একদিন এটা হয়েছে সেই জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং বিব্রত যাই হোক এটা আমার যে স্ট্রেংথ যা ছিল এটা নেভি এয়ারফোর্সও তারা তাদের মতো করে করেছে এটা যথাসাধ্য চেষ্টা করেছি তারপরও কিছু হয়ে গেছে এটা আমার জাস্ট আমাদের অ্যান আফ ছিল না বাট আমি নিশ্চিত যখন পুলিশ পুনর্গঠন হয়ে যাবে তাদের তারা যখন আমার কাজে নেমে যাবে তখন এই ওয়ার্ডটা খুব সহজেই আমরা পূরণ করতে পারবো পুলিশের একটা বিরাট সংখ্যক ফোর্স পুলিশ একটা বড় ফোর্স তো এই ফোর্স যদি নিষ্ক্রিয় হয়ে যায় সেটার বয়ড পূরণ করা সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী সবার পক্ষে সম্ভব না আমরা এটার জন্য ডিজাইন করি যাই হোক আমি নিশ্চিত যে খুব শীঘ্রই তারা পুনর্গঠিত হবে এবং এই সমস্ত ভ্যান্ডালিজম এগুলোকে প্রতিহত করতে সমর্থ হবে বাট আমি এটুকু আপনাদের বলছি যে যারা এই সমস্ত কাজে জড়িয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা আমরা করতে আমার ধারণা আপাতত ফিফটিন পনেরো জন হতে পারে তারপরও দু একজন ডাউন এটা এটা করতে পারে এরকম একটা সম্পর্ক এবং মোটামুটি একটা দাঁড়িয়ে যাচ্ছে যেহেতু এটা ফর্মালি প্রকাশ করা হয়নি এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি না জি হ্যাঁ হচ্ছে বা সংখ্যা অনেক কমে এসেছে একদিন দুই দিন প্রথম এক দুই দিনে যেটা হয়েছে সংখ্যা অনেক কমে এসেছে আমরা আনসার ভিডিং পিকেও কাজে লাগিয়েছি এবং আমি তো বললাম যে ছাত্ররা আমাদের সাহায্য করছে বিভিন্ন গ্রামেগঞ্জে তারা এই এই কাজগুলো মাধ্যমে তাদের উপস্থিতির মাধ্যমে আমাদের সাহায্য করছে এবং বিএনসিসিকেও আমরা এটা ইয়ার করতে আমরা হয়তো এমপ্লয় করবো এই কাজে